সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুখের চাবিকাঠির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের সনাতন হিন্দু ধর্মের শাস্ত্রে নানা রকম রীতিনীতি ও নিয়মকানুনের উল্লেখ আছে। মনে করা হয় শাস্ত্রের নিয়মকানুন মেনে চলতে পারলে জীবনের দুঃখ দুর্দশা দূর হয়। আজকের ভিডিওতে থাকছে নখ কাটার নিয়ম। আমরা সবাই কিন্তু নখ কেটে পরিষ্কার থাকি, যাতে খাবার সময় ওই নোংরা পেটে না গিয়ে শরীর খারাপ করে। কিন্তু আমরা যদি সঠিক নিয়ম না মেনে নখ কাটি, তবে পেট খারাপ না হলেও ভাগ্য খারাপ হবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক নখ কাটার সঠিক নিয়ম। প্রথমেই বলবো, নিজের জন্মবারে ভুলেও নখ কাটবেন না। খাটে বসে নখ কাটবেন না। নখ কাটার পর যেখানে সেখানে নখ ফেলবেন না। এমন জায়গায় নখ ফেলবেন যাতে কারোর হাতে না আসে। অনেকেই হয়তো বিশ্বাস করেন না, তবে নখ দিয়েও কেউ আপনার ক্ষতি করতে পারে। যারা পড়াশোনা করছে তারা বৃহস্পতিবার নখ কাটবেন না, তাদের শিক্ষায় বাধা আসবে। এছাড়া বৃহস্পতিবারে নখ কাটলে গুরুস্থান অশুভ হয় এবং আয় উন্নতি ব্যাহত হয়। শনি ও মঙ্গলবার ভুলেও নখ কাটবেন না, আয়ু ক্ষয় হবে। রবিবারে নখ কাটলে অর্থহানি হয়। নখ কাটার শুভ দিন হলো সোমবার ও বুধবার। এই দিন নখ কাটতে পারেন, তবে চেষ্টা করবেন স্নানের আগে নখ কাটার। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। সকলকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।